আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ডিজিটাল সার্ভে অ্যান্ড ভূমি আইন কোর্সের আজকে ফারায়েজের পর্ব থেকে। ফারায়েজের আজকে প্রথম পর্ব। ফারায়েজ অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জায়গা জমি ভাগ বাটোয়ারা করার জন্য। ফারায়েজের গুরুত্ব অপরিসীম। আমরা আসলে ফারায়েজ জানি না বলে হচ্ছে আমরা জায়গা জমিটা অ্যাকুরেটলি ভাগ বাটোয়ারা করতে পারি না, বা হচ্ছে নিজের জায়গা নিজে বন্টন করার সিস্টেমটা জানি না। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাতে চলেছি আপনাদেরকে। যারা আমার কোর্সে ভর্তি হয়েছেন তাদেরকে তো স্বাগতম, এবং যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো অথবা নাম্বার দেওয়া থাকবে। তো আমরা প্রথম হচ্ছে ফারায়েজ আজকে প্রথম পর্বে আমরা শিখব যে একজন মৃত ব্যক্তি যখন মারা যায় তখন তিনি তার সম্পত্তির অবশিষ্ট ভোগী বা সম্পত্তির কারা কারা মালিক হয়ে থাকে সে বিষয়টা সম্পর্কে আমাদের আপনাদের সামনে একটা প্রশ্ন রাখা আছে, যেটা হচ্ছে মৃত ব্যক্তির ওয়ারিশগণ কত ভাগে বিভক্ত, কি কি? আমরা জানি মৃত ব্যক্তির ওয়ারিশগণ তিন ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে জাবিল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার, দুই নম্বর হচ্ছে আসাবা বা দ্বিতীয় শ্রেণীর অংশীদার, তিন নম্বরে হচ্ছে জাবিল আহরাম বা দূরবর্তী আত্মীয় বা তৃতীয় শ্রেণীর অংশীদার। এই তিন ধরনের অংশীদার রয়েছে আমাদের একজন মৃত ব্যক্তির। তো প্রথমে আজকে কিন্তু আমরা এই তিনটা পক্ষকে নিয়ে আলোচনা করবো আজকের পর্বে, এবং এর পরবর্তী পর্বগুলো থেকে আমরা ভাগ বাটোয়ারা শুরু করব যে কে কত অংশ পাবে, কোন হিসেবে পাবে সেটা। নিশ্চয় আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার কোর্সটা ভালো মতো করলে আপনারা নিশ্চয়ই ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথম হচ্ছে আমরা জাবেল ফুরুজ সম্পর্কে একটু জানি। জাবেল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার হচ্ছে বারো জন। এর মধ্যে আমরা যদি দেখি, এর মধ্যে হচ্ছে পুরুষ হচ্ছে চারজন এবং মহিলা হচ্ছে আটজন। দেখেন, একজন ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পরপরই হচ্ছে তার প্রথম শ্রেণীর ওয়ারিশগণ তার সম্পত্তি পেয়ে থাকে। এই প্রথম শ্রেণীর ওয়ারিশগণের মধ্যে পুরুষ হচ্ছে চারজন আর মহিলা হচ্ছে আটজন। আমরা যদি প্রথম চারজন দেখি, মানে পুরুষ চারজন দেখি, তাহলে হচ্ছে পিতা, আমি মারা যাওয়ার পর আমার পিতা সম্পত্তির মালিক হতে পারে, আমার দাদা সম্পত্তির মালিক হতে পারে, আমার লেখা ভুল হয়েছে, আমার দাদা সম্পত্তির মালিক হতে পারে, আমার আমি যদি মহিলা হয়ে থাকি আমার স্বামী সম্পত্তির মালিক হয়ে থাকে, এবং সর্বশেষ আমার বৈপিত্রীয় ভাই আমার সম্পত্তির মালিক হয়ে থাকে। এখন এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বৈপিত্রীয় ভাই মানে কি? বৈপিত্রীয় ভাই মানে হচ্ছে মাতা থাকবে একজন কিন্তু আহ হচ্ছে পিতা থাকবে একাধিক। মানে হচ্ছে আমার মা, আমার বাবা আমার মা মাকে যে বিয়ে করছে, আমার মায়ের আগের ঘরের সন্তান আমার বাবাকে বিয়ে করার সময় নিয়ে আসছিল আমার মা, এই জন্য আমরা সেটাকে বৈপিত্রীয় ভাই বলে থাকি। সো খেয়াল করেন, বৈপিত্রীয় মানে কি একাধিক, বৈ ফি, ফি মানে ফিতা, ফিত্র মানে কি ফিতা, তাহলে বই মানে একাধিক, তাহলে বৈপিত্রীয় মানে একা অন্য পিতা আর কি, মানে অন্য পিতা তবে মা কিন্তু একজন, তাহলে সেটাকে আমরা বৈপিত্রীয় ভাই বলি। ওকে, তাহলে এই গেল চারজনের বিষয়। তারপরে হচ্ছে মহিলা। মহিলাদের মধ্যে হচ্ছে মাতা, আমি আমি মারা যাওয়ার পর মাতা মালিক হয়ে থাকেন আমার সম্পত্তির, আমার দাদি আমার সম্পত্তির মালিক হয়ে থাকেন, আমার স্ত্রী আমার সম্পত্তির মালিক হয়ে থাকেন, আমার কন্যা আমার সম্পত্তির মালিক হয়ে থাকেন, আমার পুত্রের কন্যা আমার সম্পত্তির মালিক হয়ে থাকেন। তারপর হচ্ছে কি সহোদর ভাই বোন আমার সম্পত্তির মালিক হয়ে থাকেন, বৈপিত্রীয় বোন, আবারও সেম কথা, বৈপিত্রীয় মানে একাধিক পিতা, একাধিক পিতার, আমার বাবা যদি একাধিক হয়ে থাকে তাহলে খেয়াল করেন বৈপিত্রীয় বোন, আর একটা হচ্ছে কি বৈমাতৃয় বোন। তাহলে আমার বোনের কথা বলতেছে বৈপিত্রীয় বোন, মানে আমার মায়ের আহ কন্যা, মানে আগের ঘরের আগের ঘরের কন্যা বা অন্য ঘরের কন্যা সে নিয়ে এসছে আমার বাবার আমার বাবার কাছে, তাহলে সেটা হচ্ছে আমার মানে তার ওই বোনের হচ্ছে আলাদা পিতা থাকবে, তবে একজনই মা, মানে আমার মা যে তার মাও সে, কিন্তু পিতা থাকবে অন্যজন, তাকে আমরা বৈপিত্রীয় বোন বলি। এবং বৈমাতৃয় বোন মানে হচ্ছে মাতা একাধিক, মানে আমার বাবা, আমার বাবার আরেকটা বিয়ে হয়েছিল আগে, সেই ঘরের হচ্ছে কন্যা, এখন আমার বাবা আরেকটা বিয়ে করার পর আমি হয়েছি এই ঘরে, তাহলে আমার ক্ষেত্রে আমার আমি তাকে বলবো হচ্ছে বৈমাতৃয় বোন, মানে একাধিক মা তার। ওকে, তাহলে আমরা তাকে বৈমাতৃয় বোন বলি। এই টোটাল আটজন হচ্ছে আমার প্রথম শ্রেণীর অংশীদার। এ বারো জন, মহিলা আটজন, পুরুষ চারজন। এই আটজন হচ্ছে প্রথম শ্রেণীর অংশীদার। এবং একজন আহ মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার সকল সম্পত্তির এরা অংশ পাওয়ার পর অবশিষ্ট ভোগীগণ অংশ পাবে, অবশিষ্ট যারা থাকবে। এবার আসেন দ্বিতীয়। দ্বিতীয় হচ্ছে কি, আমরা আমরা জানি আসাবা বা দ্বিতীয় শ্রেণীর অংশীদার, আসাবা বা দ্বিতীয় শ্রেণীর অংশীদার বা অবশিষ্ট ভোগ অংশীদার যাকে আমরা বলি, এরা হচ্ছে আঠারো জন। খেয়াল করেন, তাহলে আঠারো জন কারা কারা? এক নম্বর হচ্ছে পুত্র, নাতি, পিতা, দাদা, সহোদর ভাই। সহোদর ভাই মানে কি? আপন ভাই। সহোদর বোন মানে আপন বোন। বৈমাতৃয় ভাই মানে সেম কথা, বৈমাতৃয় ভাই, বৈমাতৃয় বোন, মানে বৈমাতৃয় মানে এক অন্য মায়ের ভাই, বৈমাতৃয় বোন মানে হচ্ছে অন্য মায়ের বোন, মানে একাধিক মা থাকবে আর কি। সহোদর ভাইয়ের পুত্র মানে আমার আপন ভাইয়ের পুত্র, বৈমাতৃয় ভাইয়ের পুত্র মানে আমার ভাই, তবে সেটা আমার মায়ের আগের আগের ঘরের ছেলের তার পুত্র। তারপর হচ্ছে সহোদর ভাইয়ের পুত্র, পুত্রের পুত্র, সহোদর ভাইয়ের পুত্রের পুত্র। বিষয়গুলো আপনারা একটু ডিপলি চিন্তা করবেন, না বুঝলে আমাকে অবশ্যই আমাদের ডিসকাশন গ্রুপে জানাবেন, আমি আপনাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বৈমাতৃয় ভাইয়ের পুত্রের পুত্র, বৈমাতৃয় ভাইয়ের পুত্রের পুত্র মানে আমরা বৈমাতৃয় বলতে কি বুঝাই? আমরা আমার মায়ের আগের ঘরের ছেলেকে আমরা বৈমাতৃয় ভাই বলি, এবং তার ঘরের পুত্রের তার মানে তার ঘরের পুত্র। ওকে, তারপরে এগারো নম্বর হচ্ছে সহোদর ভাইয়ের পুত্রের পুত্র। সহোদর ভাই মানে আমার আপন ভাইয়ের পুত্রের পুত্র, মানে তার নাতি আর কি, আমার আপন ভাইয়ের নাতি। বৈমাত্রীয় ভাইয়ের পুত্রের পুত্র মানে সে আমার মায়ের আমার বৈমাতৃ মানে আমার মায়ের আগের আগের ঘরের ছেলের আহ পুত্রের পুত্র। ওকে, তারপরে তেরো নম্বর হচ্ছে সহোদর চাচা। সহোদর চাচা মানে আমরা আপন চাচাকে বুঝি। তারপরে হচ্ছে সহোদর চাচা গেল। তারপরে হচ্ছে কি বৈমাত্রীয় চাচা। বৈমাত্রীয় চাচা মানে হচ্ছে, খেয়াল করেন একটু ডিপলি চিন্তা করবেন, বৈমাত্রীয় চাচা মানে চাচা মানে কি আমার দাদির ছেলে, কিন্তু বৈমাত্রীয় মানে কি আমার দাদির আমার দাদার আগের ঘরের ছেলে, এটা হচ্ছে বৈমাত্রীয় চাচা। সহোদর চাচার পুত্র মানে আমার আপন চাচার পুত্র। বৈমাত্রীয় চাচার পুত্র মানে আমার দাদির আগের ঘরের ছেলের পুত্র। ওকে, সহোদর চাচার পুত্রের পুত্র মানে আমার আপন চাচার পুত্রের পুত্র। বৈমাত্রীয় চাচার পুত্রের পুত্র মানে আমার আহ দাদির আগের ঘরের ছেলের আহ পুত্রের পুত্র। বিষয়গুলো একটু খুব ডিপলি চিন্তা করতে হবে আপনাকে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলি, এত দূর পর্যন্ত আমাদের সম্পত্তিগুলো কিন্তু যায় না, ঠিক আছে? আমাদের সম্পত্তিগুলো কিন্তু সাধারণত আমরা ছেলে মেয়ে, বাবা মা বা হচ্ছে বোন, এদের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা এখন কিন্তু অনেক বেশি চালাক হয়ে গেছি। আগে কিন্তু আমাদের সম্পত্তিগুলো থেকে যাইতো, কিন্তু এখন থাকে না। আমরা অনেক বেশি চালাক হয়ে গেছি বলতে বোঝাচ্ছি যে আমাদের যদি কোনো ছেলে না থাকে আমরা কি করি, আমাদের সকল সম্পত্তি আমাদের মেয়েদের নামে লিখে দিই। আমাদের হচ্ছে যাই মানে কোনোভাবে যেন আমার ভাইয়ের ভাইয়ের পর্যন্ত আমার সম্পত্তিগুলো না যায়। আমরা খুব চালাক হয়ে গেছি, আমরা সম্পত্তিকে আটকাই ফেলি, ঠিক আছে? এবার আসেন তিন নম্বর হচ্ছে কি জাবিল আহরাম বা দূরবর্তী আত্মীয় বা তৃতীয় শ্রেণীর অংশীদার। এই আত্মীয়গুলো কিন্তু মানে আমাদের কন্যা সন্তানদের মাধ্যমে হয়ে থাকে। খেয়াল করেন, যেমন কন্যার সন্তান ও তাদের বংশধর, মানে আমার মেয়ের কন্যা, আমার মেয়ের ছেলে বা আমার মেয়ের মেয়ে, ঠিক আছে, তাদের এবং তাদের বংশধররা আমার সম্পত্তির মালিক হতে পারে। তারপরে পুত্রের কন্যা সন্তান ও তাদের বংশধর, মানে আমার ছেলের ঘরের আহ সন্তানের আহ ছেলের ঘরের কন্যা সন্তানের বংশধর। তারপরে হচ্ছে কি নানা বা নানি, মানে আমার নানা, যেমন আমার নানা আমার কাছে কিভাবে আসছে আমার মায়ের মাধ্যমে, আমার নানি আমার আমার কাছে কিভাবে আসছে আমার মায়ের মাধ্যমে। তার মানে হচ্ছে আহ মহিলাদের বা কন্যা সন্তানদের মাধ্যমে এই সম্পর্কটা হয়েছে, মানে দূরবর্তী আত্মীয়দের মধ্যে। ওকে, তাহলে এই ছিল। এখানে কিন্তু আরো অনেকগুলো প্রায় বিশ বিশ রকমের অংশীদার রয়েছেন। এই সর্বশেষ অংশীদার যেটা আমরা বলতেছি যেটা হচ্ছে কি জাবিল আহরামের মধ্যে যেগুলো আছেন, এরা কিন্তু আমাদের প্রায় আরো বিশ রকমের আছে। যদিও কিন্তু আমাদের সে পর্যন্ত সম্পত্তিগুলো যায় না, আগেও যেত কিনা সেটা জানি না। তবে বর্তমানে যেখানে আটকায় যায় সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আহ পিতা বা মাতা বা হচ্ছে ছেলে মেয়ে এদের মধ্যে আটকায় যায়, ঠিক আছে? মাতা পিতাও পায় না, জাস্ট হচ্ছে আমার ছেলে না। এখন আমাদের দুইটা হিসাব। বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষগুলো অত বেশি চালাক হয়ে গেছে যে আমাদের সম্পত্তিগুলো এখন তারা জীবিত থাকতে ভাগ করে ফেলে। যেমন হচ্ছে সে যদি চিন্তা করে আমার কোনো ছেলে নাই, তাহলে সে কি করবে, তার সকল সম্পত্তি তার মেয়েদের নামে লিখে দিবে, শেষ। আর সে যদি মনে করে যে আমার ছেলে আমার ছেলে আছে, তাহলে তার ছেলে সম্পত্তি পেলই। যখনই তার ছেলে থাকবে তখন কিন্তু তার ওই যে বক্কর সক্কর এত এতক্ষণ যা পড়তেছে কোথাও আর যাবে না। শুধু সর্বোচ্চ তার মা মা এবং দাদির কাছে যাবে। এখানে খেয়াল করেন একটা জিনিস, আমরা যেটা বলছিলাম এখানে এক নম্বর জাবেল পুরুষ, সে যদি তার যদি ছেলেও থাকে তাহলে সে যদি তার মা বাবা জীবিত থাকা অবস্থা মারা যায় তাহলে কিন্তু তার পিতা তার বাবা তার সম্পত্তি পাবে, তার মাও তার সম্পত্তি পাবে, তার দাদা যদি জীবিত থাকে তার দাদাও তার সম্পত্তি পাবে। খেয়াল করেন, মানে সে যদি তার কোন পুত্র সন্তানকে রেখে যদি মারা যায়, সাপোজ আমি আমি যদি আমার কোন পুত্র সন্তানকে রেখেও মারা গেলাম, কিন্তু আমার বাবা জীবিত, আমার দাদা জীবিত, ঠিক আছে, আমার বৈপিত্রী ভাই জীবিত, তাহলে কিন্তু তারা সম্পত্তি পাবে আমার পুত্র থাকা সত্ত্বেও। বুঝা গেছে? সো আমার দাদি পাবে, আমার মাতা পাবে, আমার স্ত্রী পাবে, স্ত্রী তো অবশ্যই পায়, বা আমার দাদি পিতা তারাও পাবে, কারণ আমি জীবিত, আমি মৃত্যুর সময় তারা জীবিত ছিল, এটা আমার পুত্র সন্তান থাকার পরেও পাবে তারা। ওকে, সো এই ছিল আমাদের ফারায়েজের আজকে প্রথম পর্ব। আমরা কিন্তু কোনো অংশ হিস্সা এগুলো কিন্তু ভাগ করি নাই, আমাদের অংশ বা হিস্সা যে বিষয়গুলো আসবে এটা কিন্তু আমাদের পরবর্তী পার্টে আসতেছে। সো সবাই সে পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। সো আজ এ পর্যন্ত। এর মধ্যে যদি আপনাদের কোনো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশট নিয়ে অথবা আপনারা লিখে হচ্ছে আমাকে আমাদের ডিসকাশন গ্রুপে কোয়েশ্চেন করবেন, যারা বুঝবে তারা তো সেখান থেকে উত্তর দিয়ে দিবে, অথবা আমি তো আছি অবশ্যই, ঠিক আছে, আমাকে পার্সোনালি ট্যাগ করে দিবেন আমার পোস্টে। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।